সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বালাচাও ভর্তার রেসিপি নিয়ে আসলাম। বালাচাও রেসিপি কিভাবে করে আপনাকে দেখাবো পাক করে। তে আমি বালাচাও নিলাম এক প্লেট, এখানে পরিমাণ বেশি আছে। পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, শুকনো মরিচ, এক পিস রসুন নিয়েছি। তো আপনাদেরকে দেখাবো বালাচাও রেসিপি কিভাবে তৈরি করে, সাথে থাকবেন, পাক করে দেখাবো আজকে আপনাদেরকে আমি।
তোমার ভাইয়া তো বলেই দিল কি করব, কি ভর্তা করব। এখানে আমি রসুন আর ছিলে নিয়েছি, পেস্ট কুচি কুচি করে নিয়েছি দেখো, আর শুকনো মরিচ আর পেঁয়াজ এগুলো ব্রেস্তা করে নিব, আর ধনে পাতা। এটা একটু অন্যরকম করে আমি বালাচাও ভর্তাটা রেডি করব, কারণ সবসময় তো একরকম করে খাই, আজকে একটু অন্যরকম করে করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করার, আর কিছু না। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে বালাচাওটা একটু টেলে নিব, কারণ অনেক দিন বক্সে থাকতে থাকতে একটু সে নরম হয়ে যেতে পারে। এই কারণে যদি ভালো স্বাদের জন্য আমি হালকা করে একটু ভালো করে টেলে নিব। আবার অল্প জালে কিন্তু ভাজতে হবে, বেশি জালে ভাজবা না, তাহলে হয়তো পুড়েও যেতে পারে। আমি কিন্তু ওইভাবেই ভেজেছি অল্প জালে, যাতে আমার বালাচাওটা না পুড়ে। দেখো আস্তে আস্তে করে কিন্তু একটু সময় লাগছে আমার, সময় দিয়েই আমি ভেজেছি। জলদি জলদি করতে গেলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এটার জন্য জলদি জলদি করিনি, আর তোমরাও করবে না। একটু হাতে 10টা মিনিট থাকলেই তোমার বালাচাও ভর্তাটা রেডি হয়ে যাবে, সুন্দর করে করে নিতে পারবে। আস্তে আস্তে করে আমার পুরো বালাচাও ভালোভাবে ভেজে নিলাম। এই যে হয়ে গেছে। এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি, কারণ যদি আমি না করি আর বেশি করলে আবার পড়ে যাবে। দেখো একদম সুন্দরভাবে হয়ে গেছে বালাচাও ভর্তা রেডি। এখন এখানে পেঁয়াজটা দেখো, আগে আমি শুকনো মরিচ আর রসুন তেলে দিয়ে দিয়েছিলাম, কারণ তেলে যদি একটু শুকনো মরিচ রসুনটা আগে দেই, না হয় রসুনটা আবার কাঁচা থাকবে, এই কারণে আগেই দিয়ে শুকনো মরিচটা ভালো করে শুকনো মরিচটা পেঁয়াজটা আগেই দিয়ে দিয়েছিলাম, যাতে আমার পেঁয়াজটার সাথে সাথে রসুনটার সাথে সাথে শুকনো মরিচটা আমার ভাজা হয়। আর শুকনো মরিচটা জানো সবাই ভালো মতো না ভাজলে হয়তো ভিতরের বিচিগুলো কাঁচা কাঁচা লাগে, এই কারণে আমি শুকনো মরিচটা ভালো করে ভেজে নিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা হতে হতে আমার পুরো শুকনো মরিচটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর আমি তো তোমাদের সবসময় বলি, আমাদের ঘরে কাঁচা পেঁয়াজটা খাওয়া হয় খুব কম, কারণ কাঁচা পেঁয়াজে গ্যাস হয়, এই কারণে আমরা খাই না। আমরা বেশিরভাগই পেঁয়াজ বেরেস্তা করেই সব ধরনের ভর্তা করে থাকি, কারণ পেঁয়াজ বেরেস্তা করে ভর্তাটা করে থাকলে ভালো হয়, খেতে ভালোও লাগে।
কাঁচা পেঁয়াজটা ভালো লাগে না খেতে, এই কারণে আমরা বেরেস্তা করে সব ধরনের ভর্তাই করি। এটা যদি তোমরা চাও তাহলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারো, সমস্যা নেই, তোমরা যে যেভাবে খেতে পারো, কাঁচা পেঁয়াজ দিয়েও করা যায়। আমি এর আগে তোমাদের সাথে balachau bhatta যে রেসিপিটা দেখিয়েছিলাম সেটা ছিল চিংড়ি মাছের বালাচাও, এটা হলো সব ধরনের শুটকি মাছের বালাচাও। এটা তোমরা যদি কিনতে চাও এটা কক্সবাজারেও পাওয়া যায়, এমনিতেও যে কোনো শপে তোমরা পেয়ে যাবে এই বালাচাওয়ের ডিব্বাগুলো। আবার ঘরেও তৈরি করা যায় বালাচাও, সেটার পর একদিন তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সেই ভর্তাটা রেডি করে, একদিন তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে করে। খুব সুন্দরভাবে আমি ওটা ওইভাবেও করে খেয়েছি balachau bhatta, তোমাদের সাথে একদিন শেয়ার করব, তোমাদের বলে দিব কিভাবে করে ঘরেও তৈরি বালাচাও, সেটা একদিন শেয়ার করে দেবো চিংড়ি মাছ দিয়ে, বা তোমরা বড় মাছ দিয়েও করতে পারো, ছোট ছোট করে চাকচাক করে কেটে সেটা একদম তেলে ফ্রাই করবে, আলু কুচি ফ্রাই করবে, সাথে শুকনো মরিচের গুঁড়া দিবে, আরও কিছু কিছু ইন্টারেস্ট দিতে হবে। একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমার কথা বলতে বলতে আমার পেঁয়াজ ব্রেস্তাটা হয়েই গেল। সবসময় তো সব রকমের খাবার মাঝে মাঝে একটু খাবারের রুচি চেঞ্জ করতে হয়, না হয় ভালো লাগে না। দেখো মাঝের মধ্যে অনেক জিনিস আছে, সবসময় একরকম খাবার খেতে, একঘেয়ে খাবার খেতে কেমন জানি লাগে। তুমি যদি একটু জিনিসপত্র চেঞ্জ করে করে এক এক রকম করে খাও তাহলে ওই খাবারটা কিন্তু খেতে ভালো লাগে। কয়েকদিন ছিল আমার এই বালাচাওটা খাওয়া হয়নি, তারপর তোমার ভাইয়া বলতেছে যে আজকে বালাচাও ভর্তাটা আমি করব, তুমি করো, তোমাকে বলে বলে দিই তুমি করো। আমাকে ঠিক আছে বলো কিভাবে করতে হবে, সেটাই প্রথম দিকে শুরুটা তোমার ভাইয়াই দিয়ে দিছে, সেটাই বললাম আমি। ইন্টার তো তোমার ভাইয়াই দিয়ে দিছে। এই যে এখানে আমি একটু লবণ নিয়ে নিলাম পরিমাণ মতন, কারণ বেশি লবণ দেওয়া যাবে না, পেঁয়াজের ভিতরে লবণ আছে, বালাচার ভিতরে লবণ আছে, লবণটা আন্দাজ মতন দিবে, বেশি লবণ দিলে হয়তো খেতে ভালো লাগবে না। এই রসুনগুলো দেখে দেখে একটু হাত দিয়ে ভালো মতন ডলে নেবে। এখন সমস্যা নেই, রসুনটা এমনিও খাওয়া যায়, আর তেলে ভাজা তো তা আর তো কোনো সমস্যা নেই, কাঁচা কাঁচা রসুনও খাওয়া যায়। রসুনটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, আর বিশেষ করে শুটকির ভিতরে রসুন দিবা টেস্টই অন্যরকম আসে, এই কারণে দেওয়া। একদম ভালো করে দেখো আমি সবগুলো শুকনো মরিচ নিয়ে নিই, কারণ বালাচাওয়ের ভিতরে শুকনো মরিচ আছে, বেশি ঝাল হলে খেতে পারবে না, এই কারণে ঝালটা কম দিয়েছি, শুকনো মরিচটা একটু এক্সট্রা করেছি তোমার ভাইয়া জানি খেতে পারে আলাদা, তোমার ভাইয়া আবার ঝাল খায়, এই কারণে শুকনো মরিচের ঝাল এটার জন্য আমি এবার খাই না, তোমার ভাইয়া খায় শুকনো মরিচের ঝাল।
এই সবগুলো শুকনো মরিচ আর পেঁয়াজ একসাথে ভালো করে ব্রেস্তা করে নিব। এখন ঢলে নিব, সরি ভুল হয়ে গেল, কথায় আমার কথায় কোনো কিছু মনে করো না। বেরেস্তা পেঁয়াজগুলো একসাথে ডলে ভালো মতন একদম হাত দিয়ে ম্যাশ করে নিব। এখন ধনে পাতা, টমেটো, পেঁয়াজ বেরেস্তা সব একসাথে ভালো করে মেখে নিব, ভালো করে চটকে চটকে। আর যদি তোমরা কেউ চাও না যে আমি টমেটো খাবো না, কিন্তু টমেটোটাই কিন্তু এটার টেস্ট। এটার জন্য তো বললাম অন্যরকম করে আমি বালাচাও ভর্তাটা আজকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার ভাইয়ের কাছে তো অনেক ভালো লেগেছে, তোমার ভাইয়া বলতেছে আবার খাবো আবার খাবো, এইভাবেই করবা, আর একদিন করে দিবা, এইভাবেই খাবো। অনেক মজা হয়েছে বালাচাও ভর্তাটা। এটা কাচকি গুঁড়া ছিল, চিংড়ি মাছ ছিল, আর একটা বড় কাইকা মাছ আছে, সেই মাছের মিলে তিন রকমের শুটকি মাছের শুটকি বালাচাওটা। আর সরিষার তেলটাও তো অবশ্যই দিবে, না হয় ভালো লাগবে না খেতে, সরিষার তেলটা দিয়ে দিবে। দেখো একদম হয়ে গেল আমার ভর্তা। কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমার ভর্তাটা কীরকম হয়েছে। দেখো এখন প্লেটে নিয়ে নিচ্ছি, ছোট প্লেটের ভিতরে। এত বড় প্লেট মাখার জন্য দরকার হয়, এছাড়া দরকার হয় না। এ দেখো আমার বালাচাও ভর্তাটা একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো খেতে খেতে, 4টা বেজে গিয়েছিলো, এখন 4টা 4:30 বাজে। এই তোমার ভাইয়া নিয়ে নিচ্ছে বালাচাও ভর্তাটা, দেখো। আর তার রিয়াকশনটা কি সেটা একটু শোনো। খাওয়ার পরে কয় দাও আমি একটু বেড়ে নিই, আমি কি আচ্ছা ঠিক আছে নাও।
সেই স্বাদ।
সবার জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইলো। সবাই আমার জন্য দোয়া করবে। আমি অনেক অসুস্থ থাকি, তো 2 দিন ভালো থাকি, 3 দিনের দিন অসুস্থ হয়ে যাই। সবাই আমার জন্য প্লিজ একটু দোয়া করবে, আমি যেন সুস্থ থাকতে পারি আর তোমাদের মাঝে নতুন নতুন করে একটা রেসিপি দিতে পারি। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।